তো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। দুপুরবেলা বলতে সকালবেলায় 10টা 10:30 বাজে। তো আমরা এখন সবজি নিয়ে বসে পড়ছি মানে দুপুরে রান্না করার জন্য। আজকে রান্না করা হবে ফুলকপি দিয়ে একটা মাছের ঝোল, পাকা টমেটো দিয়ে একটা টকের তরকারি, আর এই যে কাঁচা টমেটো ভাজি, এগুলো রান্না করা হবে। এই যে জলপাই দিয়ে টকের তরকারি,
দেখি পাকা কাঁচা টমেটো।
তো আমি সবজিগুলো কেটে নেই, আপনারা দেখতে থাকুন। কপি ভালো আছে, বড় বড় ফুল আছে।
তো এই পাশে কপি কাটা শেষ, এনে আলু আর মূলা দিয়ে নেবো, সিমও দিবে।
হ্যাঁ, আমাদের কালকের ভিডিওতে কমেন্ট করছে যে আমরা নাকি কি সবজিতে মানে তরকারি রান্না করতে তেল দেওয়া বুঝি না, শুধু পানি দিয়ে তরকারি রান্না করে খাই। আচ্ছা ঠিক আছে, আমরা খাই, তাহলে তেল দিয়ে কি একটা মানুষ মানে রসা দিব, মানে যেটা সুরে আর কি, ওটা কি তেল দিয়েই দিব নাকি জল দিয়ে বা পানি দিয়ে দিব? কোন তো দেখি। আর বাবা, আমরা এত ধনী না যে শুধু তেল দিয়ে তরকারি রান্না করে খামো। যতটুকু আমাদের দরকার, আমরা যতটুকু খাই অতটুকুই তেল ব্যবহার করি, এর থেকে বেশি তেল ব্যবহার করি না।
5 কেজি তেল মাসেই ফুরায়, তারপরে তেল দিয়ে রান্না করি নে।
এতে যদি আমরা, হ্যাঁ ওই রকম ভাবে আমরা তেল খাই। এতে যদি আপনাদের মানে সমস্যা হয় যে তেল আরো খাওয়া দরকার, তাইলে হয়তো বা আমার মনে হয় যে আমরা তো তেল খেতে পারবো না। আমরা যেরকম ভাবে খাই ওইরকম ভাবে আপনাদের সামনে তুলে ধরি। এগুলো যদি এখন ভালো লাগে তাহলে দেখবেন, আর ভালো না লাগলে কষ্ট করে দেখবেন, তাও দেখতে হবে। তো যাই হোক, যতটুকু যেটা আমাদের হয় না, যেটা সমস্যা সেটা আপনাদের বললাম, আর আপনাদের কি সমস্যা সেগুলো তো বলবেনই। তো কথা বলতে বলতে আমার সবজি কাটা হয়ে গেছে, তরকারির সবজি কাটা হয়ে গেছে। এখন টমেটোটা কেটে নেব, এই যে কাঁচা টমেটো ভাজি করার জন্য।
কি টকের ভাজি
নানু
এটা কেমনে কাটো?
কুচি করে
এমনি করে। একটা সে মানে একটা ভাইও, একটা ভাই কমেন্ট করছে অঙ্কনকে দিয়ে নাকি আমার টাকা ইনকাম করায়। এরকম কোনো কিছু না যে অঙ্কনকে দিয়ে আমার টাকা ইনকাম করে, এগুলো কোনো কিছু না। যার যার শখ থাকে না, যেমন আমরা ভিডিও করি, ওরও মাঝে মধ্যে ইচ্ছে করে ও আসবে বলবে, ছোট না ও, এর জন্যই বলে যে আমিও ভিডিও করবো, তোমরা আমাকে নেও না। এর জন্য মাঝে মধ্যে ভিডিওতে আসে, ভিডিওতে কথা বলে, সেগুলো আপনাদের এরকম ভাবে বাজে লাগে। কিন্তু সবারই তো একটা জিনিস শখ থাকে, তাই না? আমরা করি, ও
টক গো,
মানে আমরা সবাই বলে দেখে ওরও শখ এর জন্য মাঝে মধ্যে আসে।
সামনে থাকে।
টক আছে।
টক জলপাই তো টক থাকবোই,
আর ওই টক না, দুনিয়ার টক। ওটা ছুলে দেওয়ার আর উপরে একটু
দুনিয়া টক। টমেটো কুচি এখানে টমেটো ভাজি করা হবে পেঁয়াজ দিয়ে, কাঁচা টমেটো।
লবণ নিয়ে যাই।
যা অঙ্কন একটু পড়তে বসো গা। পাশে টমেটো ভাজি করার জন্য কাটা শেষ, আর পাশে টকের তরকারির জন্য টমেটো, পাকা টমেটো কেটে নেমেছে। পাকা টমেটো বেগুন আর জলপই না। পাশে টকের তরকারির জন্য সব সবজি কাটা শেষ, এনে একে একে সব সবজিগুলো খালি ধুয়ে নেবো, তার রান্না বসামো।
টমেটো ভাজি করার জন্য তেল দিয়ে নিছি।
কাজ করলেও দেখাবে না,
এই যে দেখেন, এই যে তেলটা দেখেন কতটুকু তেল দিছি। এর থেকে বেশি যদি তেল খাইতে কন তারপরের দিন সময় তো মরেই যাবো গা। এর থেকে বেশি তেল খেলে আর বাঁচবো না।
সমস্যা
এই যে কাঁচা টমেটোগুলো দিয়ে নিছি, এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। সব মশলাও দিয়ে নিছি। তো টমেটো ভাজি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তো তরকারির জন্য মাছগুলো নিয়ে নিছি, এখন ভাজি করে এটা মেখে নিবো আর কি। লবণ দিয়ে নিলাম, মরিচের গুঁড়া। এখানে টকের তরকারি রান্না করবো তার জন্য একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়াটার মধ্যে লবণ দেওয়া হয়নি। তো মাছগুলো মাখা হয়ে গেছে, সবগুলো মাছ মেখে নিছি, যে এই পাশেও নিছি। এখন ভাজি করে নেব। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দেওয়া নেই। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে নিব।
দুইটা মাথা সাজিয়ে দিল, কি মাছের মাথা গো দুইটা?
তেলাপিয়া মাছের মাথা।
তো পাশে মাছ ভাজিটা হয়ে গেছে গা। এই যে পাশে আবার টকের তরকারির জন্য মাছ ভাজি করা হবে।
তো সবজিগুলো সব দিয়ে নিছি, মাছ ভাজি করে নিয়ে। তো চুকা তরকারি এটা দিয়ে নিছি, মানে টকের তরকারি। আর এই পাশে মাছের রসা, মানে ফুলকপি দেওয়ার রসাটা
কষানো হয়েছে।
আর একটু কষাবো। কষানো হয়ে গেছে, রসা দিয়ে নিব।
পাশে টকের তরকারি তখন মাছটি দিয়ে দেবো, কিন্তু হয়ে গেছে গা শুকে।
তরকারির মধ্যে মাছগুলো দিয়ে দিতেছি। দিয়ে নিছি, এই যে সব মাছ দিয়ে নিছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, মানে মাছগুলোর সাথে রসা মিশিয়ে নিব।
তো পাশে টকের তরকারিটা নামে নেওয়া হয়েছে।
তো তরকারি রান্না করা হয়ে গেছে, নামিয়ে ফেলছি।
এটা কি মূলা ভাজি?
টমেটো ভাজি,
কাঁচা টমেটো।
কাঁচা টমেটো ভাজি। তারপরে এটা মাছের চচ্চড়ি, এটা হইতেছে মাছের তরকারি আর একটা টকের তরকারি।
শুরু করো, মুখ খাওয়া যাইব হন।
মিষ্টি হয়েছে।
ভালোই না এই দিছে না, চিনি দিছে না,
বর্দা কেমন?
স্বাদ হয়েছে।
আমার নাগাল কর নাগে কিমন
এটা শুকে শুকে
একটু টক টক মিষ্টি মিষ্টি হয়েছে না, চাটনি চাটনির মতো।
কিমন বাবা,
ভালো
কিমন কাকা,
মুখে স্বাদ হয়। কাঁচা কাবরাঙ্গা আছে না, কুচি কুচি করে কাইটে ওটা সেটকাইতে হইব, সেটকে ওটার রসটা ফালিয়ে তারপরে ওটা একটু চিনি দিয়া ঝাল ঝাল করে ভাজি করলে মুখে টেস্ট ফিরে আসে।
লাটি গাছ যাইও, আমার ভিতরে ই গাছ আছে,
আমার বাড়িতে কাবরাঙ্গা গাছ, কাবরাঙ্গা ধরে নাই।
কাবরাঙ্গা গাছ আছে।
ধরছে ধরছে।
ফুলাইছে
টমেটো ভাজি খাওয়া শেষ, টক টক মুখটা একটু ক্লিয়ার ক্লিয়ার হইছে। এখন একটু চরচরা খাইতেছি। কালকের চরচরা তো হয়তো বা খুব একটা ভালো লাগবো না, কেমন লাগে
ভালোই না আমার কাছে তো সবই ভালো লাগে।
না, কালকের চচ্চড়িটা স্বাদ হয়েছিল।
হ্যাঁ
সত্যি কথা বলতে ছোট মাছের চচ্চড়ি কেমন জানি,
স্বাদ লাগে না,
কি দেখাবে চচ্চড়ি দেখাইবে
বড় মাছেরটাও ভালো লাগে না। মাছ খাওয়া বাদ দিয়ে দিব আমি, সাধু মু খালি ডিম আর মুরগি খামো,
স্বাদ হবে
মাছ খাম না,
যে কোন দেশের সাধু
ভালো লাগে না।
এটা হলো অষ্টমী রায়বাড়ির সাধু।
কে মাছ ছাড়া স্বাদ হইলে,
ওই যে মাছ সাধু।
মাছের উপরে স্বাদ হইলাম আমি।
এটা তো কইরা রায়বাড়ির সাধু, অষ্টমী রায়বাড়ির সাধু।
তাহলে সাধু না, আমি মাছ খাবো না, খালি মুরগি খাবো, এটা কইলি হয় সাধু কেমন?
যাই হোক, চরচরা টরচরা খাইয়া মাছের মধ্যে হ্যাঁ পড়ছি। এখন বাড়ি বড় কিনছি, এই দোষ হয়েছে আমার। কইলাম যে এক বাটি তরকারি নিলে একজন একটু বেশি হয়, একটু কম করে বড় হারো না। কয় বাটি এত বড় কিনছ কে?
তাহলে একটু থুয়াই দিতে তরকারি খাইতাম নয়, সবখানে নিচগে
প্রসাদ হিসেবে থুয়ে দেন বড়দা।
কেমন
মাছের মাথা পড়ছে বাঘে, আমার বাঘে পড়ছে যে ডুম।
খাই না, তারপরে কিনলে পরে
একটু ভালো করে দাও মা, দেখবো না ভিডিওটা। কেমন দেখ একটা মা, এই যে দেখো তোমার পোলারে মাথা দিছি। তো তরকারি কেমন
তরকারি স্বাদ হয়েছে।
তোমার কাছে কেমন লাগে?
ভালো হয়েছে।
কালকে বাসাটা দেখতে গেছিলাম, অ্যাডভান্স করে আসছি।
মিষ্টি।
অনেকে জিজ্ঞাসা করছিলেন এটা কি কিনা বাসা না ভাড়া বাসা? না, আমরা এটাই যেটা থাকি এটাও ভাড়া বাসা, ওটাও নতুন করে ভাড়া নিতে আসি।
আর বাড়ি যেটা ওটা তো বাড়ি নিজে কই দেখছেনি। আর ফ্ল্যাট মিল্যাট কেনার সামর্থ্যও নাই, আর যদি ভগবান কোনোদিন সামর্থ্য দেয় তাও ইচ্ছা নেই। আমার জায়গা কেনার ইচ্ছা আছে, যদি জায়গা কিনে কখনো নিজেরা বিল্ডিং করতে পারি তাহলে করতে পারি, কিন্তু ফ্ল্যাট কেনার ইচ্ছা আমার কোনোদিনও নাই। ইচ্ছা নাই বলতে সামর্থ্য নাই দেখে আর কি ইচ্ছা হয় না।
আচ্ছা না, ছোট মনে আমার একটা প্রশ্ন জাগলো,
ও
আমরা দিনে দুই রুমে থাকি, দুই রুমের জিনিসপত্র ফিলাপ বুঝলাম, কিন্তু এই যে বাসাটা যে এক্সেস বড় নিলাম ইয়ারছে একটা রুম যে বেশি, সেই রুমের নিয়ে জিনিসপত্র কিনা না না
হুম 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 এটা এটা খাট কিনা নেবো মোটামুটি দেখি, এটা খাট আর এটা জালেম বানানো নেবো না,
আমার একটা ড্রেসিং টেবিল,
এটা ড্রেসিং টেবিল নেবো,
আমার একটা কর্নার শোকেস,
মিতার এটা কোন ড্রেসিং টেবিল নেবো।
নর্মাল একটা শোকেস নাকবো।
কও, ই করে কও না, ভালো করে কও।
এত
ভালো করে করবেন
আমার স্বপ্ন আছে এটা,
সোফা কিনবো,
সুপার টুপার সবকিছু পরে, সুপার আমার টাকা নেই, সুপার ওই বইবো কেরা, সারাদিন বইয়া থেকে এখানে বইয়ে থাকুম না।
হুম তাহলে
ওই যে ডাইনিং টাইনিং তো ওই জায়গায় এক জায়গায়, ওই জায়গায় টিভি যে ওয়ালে থাকবো ওর পিছনে একটা তুষক ফালে রাখুন লাগবো।
হ্যাঁ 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 তুষকের নাকি একটা কুলবালিশ দিও, যেমনি করে জানি কুলবালিশ নেওয়া যায়
ফুল বালিশ দিলে দিলাম, না দিলে না দিলাম, ওটা কোনো বড় কথা না।
এই সমস্যা নাই, মাঝে মধ্যে আমার নাইসে দেখাবো।
ওটা যে মানে যে স্যান্ডেলটা খুলে রুমে ঢুকে দাঁড়াইস দিয়ে জানি পড়া হারি, খালি দাঁড়াইস দিয়ে পরে যাম গা, পরে রিমোট হাতে নিয়ে টিভিটা চালু করুম, হাত পা
হয়ে বড় মনে। হ্যাঁ টিভিটা চাও,
কয় ইঞ্চি টিভি কিনবা গো?
ছড়িয়ে দিয়ে।
আমি আমি আর তুই তারা দিয়ে পরে যাম গা, অঞ্জু আর মিতা যে মনে কর পায়ের নিচে একটা কুলবালিশ দিব আর এমন একটা কুলবালিশ দিব না, আর একজনে বাতাস করবো আর একজনে জল টল নিয়ে আইব, তাই না?
তো বিয়ে আরো দুটো গরম লাগবে।
ও
এই আরেক কথা, কয় ইঞ্চি টিভি কিনবা?
কি এর নিকে টিভি কিনুম?
বুঝে কইলে টিভি
হ্যাঁ টিভি কিনে, টিভি কিনে কি হইব? ওই যে আছে এটা ফিট করে দিব ওয়ালে,
কি কি জিনিস লাগবে আগে হালকা পাতলা আগে লাগবে।
ওয়ালে তো একটা টিভি ফিট করা নিয়ে কথা, তাই না? এনসি মেনসি দিয়ে কি হইব? যেটা ফিট করবা ওয়ালের মধ্যে
ওটা হইব না, বড় সাইজের একটা টিভি লাগবো, যেন আমার ইচ্ছা বড় একটা টিভি থাকবো, সোফার মধ্যে বসে টি টেবিল থাকবো, এক কাপ চা খাবো, একটু টিভি দেখবো, আহ কি শান্তি।
আমার একটা রকিং চেয়ার কিনে দিস,
আমার আমার কেন জানি এরকম ইচ্ছে হয় না।
খুব শখ রে বড় লোকের না গালে এমনি এমনি ডুলুম।
হ্যাঁ হ্যাঁ সে টেনশন করে স্টুক করো আর ঢুকতে ঢুকতে এমনি তো বড় লোকরা কোটি কোটি টাকার হিসাব করে আর খালি টেনশন করে আর খালি ডুলে।
হ্যাঁ
আমি তো কিনে তো চেয়ার একটা ব্যাপার না, কিন্তু যদি আবার বেশি টেনশন নেওয়া যায়
দুটো রুমে দুটো খাট আছে, এক রুমে ওয়ার্ডরোব এটা হইলো, এক রুমে এটা হইলো, তো আর একটা ওয়ার্ডরোব একটা খাট লাগবো,
কিনা না জায়গা না।
একটা জাজিম।
তো জল্প জল্প খাওয়া শেষ হয়ে গেছে, ওর কিছু বাকি আছে, আমার খাওয়া দাওয়া শেষ। সারাদিন আরো কি কি কাজকর্ম করে দেখাবে, দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন।
তো পাশে বিকেল হয়ে গেছে, বিকেল বেলায় আমরা একটু জলপাই আচার বানাবো। জলপাইটা সিদ্ধ বসেছিলাম, সিদ্ধ হয়ে গেছে কারণ নামে নেবো। একটু হলুদ দিয়ে দিছিলাম, সিদ্ধ হয়ে গেছে জলপাইটি নামে নই। সিদ্ধটা নামানোর পরে আমরা শুকনো মাছটি ভেজে নেমেছি, শুকনো মাছ গুঁড়া করে দিয়ে দেবো। আর পাঁচফোড়ন দিয়েও ভেজে নিয়েছি, পাঁচফোড়নটি ফাঁকি করে নেবো। ঘরের মধ্যে আমি তেল দিয়ে দিছি, তেল দেওয়ার পরে পাঁচফোড়ন দিয়ে দিছি, তার তেজপাতা দিয়ে দিছি। পাঁচফোড়নটি হালকা একটু ভাজার পরে আমি একটু গুড় দিয়ে দিছি, সামান্য একটু গুড়, এটা কালারের নিগে। গুড়টা গালিয়ে নেওয়ার পরে আমি আবার জলপাই মাখাটি দিয়ে দেবো। জলপাই সিদ্ধ করার পরে আমি মাইখে নিয়েছিলাম, মানে গালিয়ে নিয়েছিলাম আর কি। যে তেলের মধ্যে জলপাই এটি দিয়েছে, জলপাই মাখাটি। এরপরে সে না আচার বহন তাদের আচার হয় নাই। জলপাই সিদ্ধ, জলপাই দিয়ে সিদ্ধ করার পরে গালিয়ে নিয়েছিলাম। আমি চিনি দিয়ে দিছি, চিনিটা মিশিয়ে নেবেনছি। অনেক সময় জাল করার পরে জলপাইটা তারপরে আবার যে চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে অনেক একটু ঝোলা ঝোলা হয়ে গেছে, মানে জল জল উঠছে, এটাও শুকিয়ে নিতে হইব।
দিয়ে দিছ?
হ্যাঁ, এই জল উঠে গেছে চিনি দেওয়ার পরে। দেখো তে আচার বানানো শেষ হয়ে গেছে গা, দুইজনে খাওয়া ধরছে আচার বানানোর পরে। কেমন হয়েছে আচার? হুম, জুতাই না, একটু লবণ কম হয়েছে।
আমি কই লবণ কম হয়েছে আর একটু চিনি কম হয়েছে।
হই না হই না কবে নিয়ে গেছে
না না, এটা তো চিনি কম, এটা তো টক টক রাখছি।
কি হুলে হুলে কইছ মা?
আর হলো একটু লবণ কমছে, হালকা একটু লবণ কমেছে, না একটু লবণ দিলে ভালো লাগতো না।
জানি না,
জাল কেমন হয়েছে?
ভালো জাল হয়নি হয়েছে,
অঙ্কনের জাল লাগছে?
ভালো
তুই তো চারটা মরিচ দিবে গেছিস, আমি চারটা মরিচ দিছি, আমি তো স্যার পাঁচটা দিছিলাম, অঙ্কনই কইছে। এই যে আমাদের আচার শেষ, আর কিছু নেই আচার বানানোর শেষ। এখানে পাঁচফোড়নটা নামিয়ে নিছি, পাঁচফোড়ন ফাঁকিটা দিয়ে কালারটা সুন্দর হয়েছে আচারের।
তিতে দিতে গেছে, এটা তিতে
এই যে আগের আচারও বের করে নিয়েছে, এই যে আজকের আচারও, দুইজনের আচার প্রিয়। কেমন
মিষ্টি মিষ্টি হয়েছে,
পরের দা এটা এটা।
আগেরটা?
ওই টক টক হয়েছে।
এই বাটিরটা মিষ্টি আর আজকেরটা
টক টক,
দুইটা দুই রকম স্বাদ।
কিন্তু দুইটাই স্বাদ হয়েছে ভালো, স্বাদে খারাপ হয়নি।
যে স্বাদ হয়েছে।
তো আজকে ভিডিওটা তো পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ। সবাইকে টাটা।